তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতির বিরুদ্ধে গুরুতর অভিযোগ, একজন মহিলাকে চাকরি দেওয়ার নাম করে কুপ্রস্তাব, এমনটাই অভিযোগ রয়েছে। এই ঘটনায় ক্ষুব্ধ জনতা গণধোলাই দেয় তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি তনয় তালুকদারকে। পরবর্তীতেই বাগডোগরা থানার পুলিশ গিয়ে তাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। তবে পিয়ার বন্ডে রাতেই ছেড়ে দেওয়া হয় ছাত্র নেতাকে। বাগডোগরা হরেকৃষ্ণপল্লীর বাসিন্দা বিবাহিত মহিলা ঘটনার লিখিত অভিযোগ দায়ের করে বাগডোগরা থানায়। তিনি পুলিশকে জানিয়েছিলেন, চাকরি দেওয়ার কথা বলেছিল তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি তথা লোয়ার বাগডোগরা গ্রাম পঞ্চায়েতের প্রধান বিথি দাস তালুকদারের স্বামী তনয় তালুকদার। তবে চাকরি পাইয়ে দেওয়ার নামে পরবর্তীতে কুরুচিপূর্ণ প্রস্তাব দেয় মহিলাকে। এদিকে তনয়কে থানায় নিয়ে যাওয়ার সময় তাকে অনেকবার প্রশ্ন করা হলেও কোনো উত্তর দেয়নি সে। মঙ্গলবার এসএফআই ও বিজেপির বাগডোগরা থানায় বিক্ষোভ দেখায়।
কন্ট্রাকচুয়ালি শিলিগুড়ি কলেজে যান, ওখানেও তৃণমূল ছাত্র পরিষদের নেতা কলেজের মধ্যে থাকে, থেকে আবার চাকরি করে, আবার তৃণমূল ছাত্র পরিষদের নেতাগিরি করে কলেজের ভিতরে। একটা ভয়ঙ্কর পরিবেশ এই কলেজগুলোকে কেন্দ্র করে তৃণমূল ছাত্র পরিষদ মানে চালাচ্ছে। আর সবটা হচ্ছে শিলিগুড়ি শহর, দার্জিলিং জেলার বুকে গৌতম দেব, পাপিয়া ঘোষ, এর সবার মদত নিয়ে হচ্ছে। এই কলেজের মধ্যে, বাগডোগরা কলেজের ভিতরে ভুলভাল কাজকর্ম করে ছাত্রছাত্রীদেরকে বিভিন্ন ধরনের বিভিন্ন সময় তাদেরকে মানসিকভাবে অবসাদে নিয়ে যাওয়ার জন্য মানসিকভাবে প্রেশারাইজ করে তনয় তালুকদার। গোটা জেলায় কালচার চালাচ্ছে তৃণমূল। আমরা প্রতিবাদ করছি, গোটা কলেজে, গোটা জেলার বিভিন্ন কলেজে আমাদের ছাত্রছাত্রীরা আমরা ক্যাম্পেনিং করব এই অসভ্যদের বিরুদ্ধে। এদেরকে যদি কলেজের গেটের সামনে যদি এরা ছাত্রদের কথা বলতে যায়, আমরা বলবো সামনে দাঁড়িয়ে এদের বিরুদ্ধে প্রোটেস্ট করবার জন্য, এদেরকে সেখান থেকে উৎখাত করবার জন্য। এই তনয় তালুকদারের মতন ছেলেরা ছাত্র রাজনীতির কলঙ্ক আর তৃণমূল দলের সম্পদ।
যে আজকে সকালবেলা সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে যে তৃণমূল ছাত্র পরিষদের যে জেলা সভাপতি তনয় তালুকদার, এই বাগডোগরার বাসিন্দা, তিনি একজন মহিলাকে চাকরি দেওয়ার প্রলোভন দেখিয়ে দীর্ঘদিন ধরে সহবাস করেছেন এবং সেই মহিলাকে নির্যাতন করেছেন মানসিকভাবে, শারীরিকভাবে। এই জঘন্যতম অপরাধ আজকে সকালে সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে প্রকাশ পায় এবং গতকাল রাত্রিবেলায় সেই মহিলা, ভদ্রমহিলা এবং তার পরিবার স্থানীয়ভাবে পুলিশের কাছে কমপ্লেন করে এবং স্থানীয় মিডিয়ার মারফতেও সেটা জানায়। এই লজ্জাজনক ঘটনার সাথে যুক্ত তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তনয় তালুকদারকে অবিলম্বে পুলিশকে গ্রেপ্তার করতে হবে। জানা গেছে যে গতকালকে রাত্রিবেলায় পুলিশ নাকি গ্রেপ্তার করেছিলেন, কিন্তু তারপরে মাঝরাতে কেন তাকে ছেড়ে দেওয়া হলো? আর এই ছেড়ে দেওয়ার উদ্দেশ্য কি? পুলিশ কি তৃণমূলকে ভয় পায়? ধর্ষক বা নারী নির্যাতনকারীদের কি আড়াল করার চেষ্টা করে? বাগডোগরা পুলিশ প্রশাসনের এই রকম অপদার্থতা, এই ধরনের যে বিচ্যুতি, এই ঘটনার বাগডোগরার মানুষকে অপমান করে, দার্জিলিং জেলার মানুষকে অপমান করে। আজকে কালিমা লিপ্ত হয়েছে সারা জেলা, সারা পশ্চিমবঙ্গ আবার নজিরবিহীন ঘটনার সাক্ষী থাকলো বাগডোগরার মধ্য দিয়ে। তাই এর বিরোধিতাতে আমরা আজকে বাগডোগরা থানায় বিক্ষোভ করছি। অবিলম্বে ছেড়ে দেওয়া ওই অপরাধী তনয় তালুকদারকে পুনরায় গ্রেপ্তার করে যথাযোগ্য শাস্তি দিয়ে যথাযোগ্য ব্যবস্থা করে বাগডোগরাতে সুশাসন ফেরাতে হবে, এটাই আমাদের দাবি।
অভিযোগপত্রে তেমন কোনো ছিল না, যার জন্য পুলিশ তাকে ছেড়ে দিতে বাধ্য হয়েছে।
অভিযোগপত্রে কি ছিল কি ছিল না সেটার থেকেও বড় ঘটনা হলো যার সাথে ঘটনাটা ঘটেছে সে যেহেতু মিডিয়ার মারফত মাধ্যমে এবং পুলিশ প্রশাসনের সামনে পরিষ্কার এই নির্যাতনের ঘটনা সামনে এনেছে, কাজেই জোরপূর্বক সেই অভিযোগকারীকে মোটিভেট করে তাদের অভিযোগপত্রকে ট্যাম্পার্ড করা হয়েছে কিনা সেটাও দেখবার দায়িত্ব পুলিশ প্রশাসনের রয়েছে। কাজেই এই ট্যাম্পার্ড করার অভিযোগ যেহেতু সামনে আসছে এখন, যার ফলেতে নাকি অভিযোগকারীকে ছেড়ে দেওয়া হয়েছে, পুনরায় পুনর্বিবেচনা করে এই অভিযোগকারীকে আবার গ্রেপ্তার করে তাকে যথাযোগ্য শাস্তি দিতে হবে।
আপনার নাম?
অরিজিৎ দাস, ভারতীয় জনতা যুব মোর্চা জেলা সভাপতি।